নমস্কার, আমি ময়ূরী। Golden Juti নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। এতদিন তো আমি আমার বাড়ির বাগানের অনেক রকম গাছ দেখিয়েছি। আজ আমাদের আরও একটি জায়গায় সেখানে কীরকম গাছ রয়েছে এবং সেখানে একটু বাউন্ডারি ঘেরা হচ্ছে সেটাই আপনাদের সাথে দেখাবো। ওই জায়গাটিও মহিষাদলই। সেই জায়গাটি এখানে মহিষাদলে যে প্রণবানন্দ প্রাইমারি স্কুল বা ভারত সেবাশ্রম সংঘ রয়েছে তার পাশেই একটি রাস্তা চলে গেছে, সে রাস্তা দিয়ে যেতে হয়। রাস্তাটি এখানে একটু সরু হওয়ায় ওখানে জ্যাম লেগে গেছিলো। আসলে আমরা যে সময় গিয়েছিলাম সেই সময় সকলে স্কুল যাচ্ছিল। আর আমি যে বাড়ি থেকে ট্রেন যায় দেখাই যে লাইন দিয়ে, সে লাইনটি কিন্তু এই রাস্তা দিয়েও গিয়েছে। সেই ট্রেন লাইনের পুলটি পেরিয়েই আমরা এখন সোজা সেই দিকে এগিয়ে যাচ্ছি। আর এই সময় তো এই অঘ্রাণ মাসে তো ধান পাট এইসবগুলো সব ঝাড়াই করা হয়, তাই যাদের জমি জায়গা রয়েছে তারা সবাই কিন্তু এভাবে রাস্তায় ধান বা পাট এসব ফেলে রেখে সেগুলোকে ঝাড়াই মাড়াই করে। এই যে আরও একটি জায়গাতে এরকম ধান ঝাড়াই করা হচ্ছে, বা এগুলো তো খড়, সেই খড়গুলোকে ঝাড়াই করে সেগুলোকে সুন্দর করে পাট পাট করে রাখা হয়েছে। আমাদের এই গ্রাম বাংলার পরিবেশ কিন্তু এইরকমই। সেইগুলো পেরিয়েই এটি হলো শীতলা মন্দির এবং তার পাশে রয়েছে পালানপুর প্রাথমিক বিদ্যালয়। যারা এখানকার মানুষ তারা তো এই জায়গাগুলোর সাথে খুবই পরিচিত, তারা কিন্তু কমেন্টে আমাকে জানাবেন যে কারা কারা এখান থেকে দেখছেন। এইখানে এবার গাড়িটিকে রেখে আমরা সেই ভেতরের জায়গাটিতে যাব। আর এই জায়গাটি দেখে মনে হচ্ছে না আমরা সেই পুরনো দিনে শীতকালে দুপুরে গ্রাম বাংলার পরিবেশে ফিরে গেছি। কতদিন এইরকম জায়গাতে আমরা আসিনি, থাকিনি। আমরা তো 90s kid, আমাদের ছোটোবেলা কিন্তু খানিকটা এরকম পরিবেশেই বড় হয়েছি আমরা। ধীরে ধীরে ডেভেলপড হওয়াতে এখন এই গ্রাম বাংলার পরিবেশগুলো পরিবর্তন হয়ে গেছে। আর আজ গাড়ি নিয়ে আসার জন্য হাম্মাকেও নিয়ে আসা হয়েছে। আর এই হচ্ছে সেই জায়গাটি। এইখানে সেই মিস্ত্রি দাদারাই কাজ করছে যারা আমাদের বাড়িতে কাজ করে। ওই চারিধারে ইট দিয়ে যে পাঁচিলটা তোলা হয়েছে, এই পাঁচিলটাও কিন্তু ওই দাদারাই করে দিয়েছে। এই দেখুন, আর ধার দিয়ে সব সুপুরি গাছ লাগিয়ে দিয়েছে বাপি। এই জায়গাটিতে আমি আগেও এসেছি। বিয়ের পর পর বাপি একবার আমাদেরকে এইখানে নিয়ে এসেছিল। আজ 2 বছর পর আবারও এলাম। জায়গাটির পরেই রয়েছে এই পুকুরটি। এই পুকুরটিও কিন্তু রয়েছে খানিকটা আমাদের জায়গার মধ্যে। আর এই যে নিম গাছ, আর পাশে নিম গাছ রয়েছে, আর এটি হলো নারকেল গাছ। কতগুলো নারকেল রয়েছে দেখেছেন? গাছে ফল ধরে থাকলে কতটা সুন্দর লাগে বলুন তো।
আর পাশের এই নারকেল গাছটি কিন্তু বাপি বাড়ি থেকে তুলে এনে এইখানে লাগিয়ে দিয়েছে, সেটি কত বড় হয়ে গেছে। সামনেরটি অবশ্য সুপুরি গাছ। এইখানে ওই সুপুরি গাছ, নারকেল গাছ, আর ওইখানে রয়েছে দুটো পেয়ারা গাছ আর আম গাছ, এইসবই লাগানো রয়েছে। আর এই যে এই গাছটি হলো লেবু গাছ, মৌসাম্বি লেবু গাছ। আজ বহুদিন পর গ্রাম বাংলার এই শান্ত পরিবেশে ঢুকে না মনটা বড্ড ভালো হয়ে গেল। কি যে ভালো লাগছে কি বলবো। আর পাশের ওই নিম গাছটা দেখছেন তো, ওই নিম গাছটায় না গোটাটাই কেমন উই ধরে গেছে। এটার একটু ভালো করে পরিচর্যা করতে হবে। গাছটি কিন্তু বেশ বড় আছে এবং নিম গাছ তো রেখে দেওয়াই ভালো। কারা কারা পুকুর দেখলে পুকুরে এরকমভাবে ইট ছুটতে ভালো লাগে বলুন তো? আমার তো খুব ভালো লাগে, আজ ছুঁড়েও খুব মজা পেলাম। তারপরে আমরা দুজন একটু এগিয়ে গিয়ে চারিপাশটা একটু ঘুরতে শুরু করলাম। দেখলাম এখানে প্রতিটি বাড়িতেই না নানা রকম সবজি চাষ করেছেন এই শীতে। আর এই শীতের দুপুরের মিষ্টি রোদে এখানে ছাগলেরাও ঘাস চড়ছে, ঘাস খাচ্ছে। সামনে এই গোটা জায়গাটা জুড়ে সব ধান কেটে রেখেছে, মানে এই সময় তো ধান কেটে তোলার হয়। আর এই বাচ্চাটিকে দেখছি সেই সময় ও সাইকেল চালানো শিখছে ওর মায়ের সাথে। আমিও বেশ খানিকক্ষণ এই হিমেল ঠান্ডায় সোনালি রোদের সামনে দাঁড়িয়ে খানিকক্ষণ এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করলাম। বেশ ভালো লাগলো। এখন এই পরিবেশ তো আমরা আর দেখতেই পাই না, কোথায় যে সব হারিয়ে গেছে। আর দেখাই এবার ধান কীরকমভাবে কেটে রাখে। ওই যে ধানগুলোকে কেটে তুলে রাখা হয়েছে, দেখেছেন? তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আবার আসবো অন্য দিন অন্য একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সকলে।